পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত, মাত্র 10 মিনিটে গড়িয়ে যাওয়া গোটা শহর, 40 মিটার উঁচু সুনামি গিলে খাওয়া দ্বীপ, আর একটি বিস্ফোরণের শব্দ শোনা যায় 4800 কিলোমিটার দূরেও। প্রকৃতি যখন তার ভয়ঙ্কর রূপ দেখায়, তখন মানুষের তৈরি সব প্রযুক্তি উন্নতি এক মিনিটেই ধূলিসাৎ হয়ে যায়। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ইতিহাসের সেই ডেথ জোনে, যেখানে পৃথিবী নিজেই হয়ে উঠেছিল তার নিজের শত্রু। পথ হারিয়ে ফেলবেন না, কারণ এ ভিডিওর শেষে আমি জানাবো 2025 থেকে 2030 সালের মধ্যে ঘটতে যাওয়া সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্পের হুমকির কথা। আপনারা দেখছেন the success BluePrint এবং BluePrint 05S, আর আমি মাহফুজ রায়হান খান আছি আপনাদের সাথে। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্প, ভ্যালডিভিয়া, চিলি। 22 মে 1960, চিলির ভ্যালডিভিয়া শহরের মানুষ ঘুমিয়েছিল। হঠাৎ রাত 3টা 11-তে শুরু হয় 10 মিনিটের আতঙ্ক। 9.5 রিক্টার স্কেলে এই ভূমিকম্প এতটাই শক্তিশালী ছিল যে সুনামি জাপান পর্যন্ত পৌঁছে গিয়েছিল 22 ঘন্টা পর। নদীর জল উল্টো দিকে বইতে শুরু করলো আর পৃথিবীর কক্ষপথ 8 সেন্টিমিটার হেলে যায়। দক্ষিণ চিলির ভ্যালডিভিয়া শহরে পৃথিবী যেন ফেটে পড়ল। 9.5 মাত্রার এই ভূমিকম্প শুধু ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প নয়, এর প্রভাবে সৃষ্টি হয়েছিল সুনামি, যা জাপান, ফিলিপাইন এমনকি নিউজিল্যান্ড পর্যন্ত পৌঁছে গিয়েছিল। 6000-এরও বেশি মানুষ প্রাণহানি এবং 20 লাখেরও বেশি মানুষ গৃহহারা হয়ে পড়ে। জানেন কি অবাক করার বিষয় ছিল, ওই ভূমিকম্পের সময় স্থানীয় নদীর জল স্রোতের বিপরীত দিকে বইতে শুরু করেছিল। প্রকৃতির এই অদ্ভুত খেয়ালি রূপ শুরু হয়েছিল সেই মুহূর্তে। সবচেয়ে ধ্বংসাত্মক আগ্নেয়গিরির বিস্ফোরণ, 1883 সাল। এই বিস্ফোরণ এতটাই ভয়ঙ্কর ছিল যে শব্দের শক্তি 310 ডিবি আণবিক বোমার চেয়েও বেশি ছিল। 75% আগ্নেয়গিরি উড়ে যায় বায়ুমণ্ডলে। সৃষ্টি হয় শক ওয়েভ, যা পৃথিবীকে 7বার ঘুরিয়েছিল।
26 আগস্ট 1883 ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া আগ্নেয়গিরির ফাটল দিয়ে বেরিয়ে এলো 200 মেগাটন শক্তির সমতুল্য বিস্ফোরণ। এর শব্দ শোনা গিয়েছিল 4800 কিলোমিটার দূরের অস্ট্রেলিয়াতেও। 36,000-এর বেশি মানুষ মারা গিয়েছিল সরাসরি বিস্ফোরণে। আর সৃষ্টি হয় 40 মিটারের উঁচু সুনামি। বিস্ফোরণের ছাই পৃথিবীর বায়ুমণ্ডল ছড়িয়ে পড়ে সারা বিশ্বের তাপমাত্রা কমে গিয়েছিল 1.2 ডিগ্রি সেলসিয়াসে। বিজ্ঞান কি বলে, কেন এই বিপর্যয়? ভূমিকম্প আর আগ্নেয়গিরি আসলে পৃথিবীর জীবনের লক্ষণ। টেকটনিক প্লেটের সংঘর্ষে শক্তি জমা হয়, যা হঠাৎ মুক্ত হলে তৈরি হয় ভূমিকম্প। আর আগ্নেয়গিরির নিচে ম্যাগমা চেম্বার যখন ফেটে যায়, তখন তৈরি হয় লাভা, গ্যাস আর ছাই। সবকিছু বেরিয়ে আসে বিস্ফোরণের মাধ্যমে। কিন্তু 1960 সালে তা মুহূর্তে ছড়িয়ে পড়ে। আর আগ্নেয়গিরির ম্যাগমা চেম্বার, সেটা আসলে পৃথিবীর গভীরের গ্যাস। কিন্তু প্রশ্ন হলো, আধুনিক প্রযুক্তি কি এ বিপর্যয় আটকাতে পারবে? বিজ্ঞানীরা বলেছেন তা কখনোই সম্ভব না। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। আপনার ফোনে অ্যালার্ট আসতেই আপনি মাত্র 10 সেকেন্ড সময় পাবেন বাঁচার জন্য। ভবিষ্যতের হুমকি, কবে আঘাত হানতে পারে পরবর্তী সুপারসনিক ভূমিকম্প? জাপানের নাসকাই মেগাথ্রাস্ট ভূমিকম্প আসছে 2030 সালের মধ্যে, সম্ভাব্য মাত্রা 9.1। আর ইন্দোনেশিয়ার কাকাতোয়ায় আগ্নেয়গিরি সক্রিয় হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন রিং অফ ফায়ার অঞ্চল, যেমন প্রশান্ত মহাসাগরীয় এলাকা, আবারও সুপারসনিক ভূমিকম্প আঘাত হানতে পারে। জাপান, ক্যালিফোর্নিয়া, ইন্দোনেশিয়ার মতো জায়গাগুলো সবথেকে ঝুঁকিপূর্ণ। আর আগ্নেয়গিরির ক্ষেত্রে ইয়েলোস্টোন সুপার ভ্যালকন যদি ফেটে যায়, তাহলে পুরো উত্তর আমেরিকা ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। কিভাবে বাঁচবেন? জরুরি টিপস। প্রকৃতির রোষানল থেকে বাঁচতে প্রস্তুতি একমাত্র উপায়। ভূমিকম্প এলে আগ্নেয়গিরির অঞ্চলে থাকলে সবসময় জরুরি কিট সঙ্গে রাখুন, যেমন মাস্ক, পানি, টর্চ। সরকারি সতর্কবার্তা অনুসরণ করে চলুন।
প্রকৃতি আমাদের বন্ধু, কিন্তু তার ক্রোধ অত্যন্ত ভয়ঙ্কর। আজকের এ ভিডিও দেখার পর মনে রাখবেন, জ্ঞান আর প্রস্তুতি পারে যে কোনো দুর্যোগ মোকাবেলা করতে। এই পৃথিবীকে বাঁচাতে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে, সেই কথা ভুলে গেলে চলবে না। ভিডিওটি শেয়ার করুন এবং সচেতনতা ছড়িয়ে দিন। আজকে এ পর্যন্তই, আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো দুর্দান্ত বিষয় নিয়ে। আমাদের সঙ্গে থাকবেন।